নমস্কার বন্ধুরা, Shonar Shongshar পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ ভাইফোঁটার প্রীতি ও শুভেচ্ছা। দেখো আমার বাড়িতে আমি ভাই ভাইকে ফোঁটা দিয়ে দিচ্ছি, আর আমার ছজন ভাই দাদা সবাই রয়েছে। তো ভাই অফিসে চলে যাবে, তাই ওকে সবার প্রথমে দিয়ে দিচ্ছি ভাইফোঁটা। তো দেখো এই একটা দিন যেখানে দাদা বোনেরা সবাই একসঙ্গে ভাই দাদার মঙ্গল কামনায় সবাই আমরা ফোঁটা দিই। এটা হচ্ছে ছোটদা, প্রথমে ভাইকে দিলাম, ও নন্দ, ও একটা সেলিব্রেশন দিয়েছে, আর এই ছোটদাকে দিয়ে দিয়েছি। আমাদের সব দিদিরা সব বোনেরা সবাই একসঙ্গে দিই। তো একটু করে মিষ্টি খাইয়ে দিলাম, সবাই তো খুব একটা মিষ্টি খেতে অতটা পছন্দ করে না, মিষ্টি জল খাইয়ে দিলাম।
পরে নেন, পরে নেন।
এই যে দাদা আমাকে নাইটি দিয়েছে, আর দাদার জন্য আমি গিফট দিয়ে দিলাম, দেখতেই পারলে।
সার্টিফিকেট আছে। দাঁড়া মা,
আর এই দেখো এটা হচ্ছে বদ্দি, বদ্দি এবার বদ্দাকে ফোঁটা দিচ্ছে। আর এটা হচ্ছে বদ্দির ছেলে পুচকুটা।
এদিকে দেখতে পান না
এই ঠাম্মা, দিদি, বৌদি, সব দিদিরা বোনরা সবাই আছে।
মা। ঠিক আছে, এসে বসো না এখানে।
আর এই যে আমাদের বাড়ির মন্দির দেখতেই পাচ্ছ। আমিও এবার বদ্দাকে ফোঁটা দিয়ে দিচ্ছি। আর পুচকুটা তো কোলে বসা, ওকেও আবার ফোঁটা দিতে হবে, ও আবার কান্না করছে, তাই ওকেও শেষ পর্যন্ত একটু কপালে ফোঁটা দিয়েছি। তো দেখো এই যে আমাদের ফোঁটা চলছে, সব ভাই দাদা বোনেরা সব একসঙ্গে একদিন এই দিনে সবাই সবাইকে ফোঁটা দিই।
এই
দেখো কি সুন্দর সবাই দিদি বোনেরা সব একসঙ্গে রয়েছি। তো দেখতেই পাচ্ছ তোমরা কারা কারা আজকে ভাইফোঁটা দিলে, তোমরা কিন্তু দেখো, বলো আমাকে কমেন্ট বক্সে।
নিয়ে আয়।
এই যে দাদাকে একটু মিষ্টি খাইয়ে দিচ্ছি, ওর সঙ্গে পুচকুটা ওকেও খাওয়াতে হবে, ওই যে ও মুখ বার করছে দেখো, ওকেও একটুখানি দিচ্ছি। ওই দেখো একটুখানি দিয়েছি, তাও বলছে না না আবার একটুখানি দিয়েছে, খায় না, কিছু খেতে চায় না, ও খেতে চাইছে।
বস এখানে।
এই যে একটুখানি দিয়েছি, ওই দেখো মুখ থেকে ফেলে দিয়েছে। বদ্দাকে নমস্কার করে নিলাম। আর এরপরে চলে এসছি দিদা বাড়িতে দুই ভাইকে ফোঁটা দিতে।
হ্যাঁ,
এই যে রানা আর এই যে ছোট্ট ভাই, আগে প্রথমেই অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছে, বসে বসে দুই ভাই খিদে পেয়ে গেছে। এবার ওদের দুজনকে ফোঁটা দিয়ে দিচ্ছি। এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো ওকে দিয়ে দিলাম, এবার রানাকে দেব ফোঁটা। এই ভাইফোঁটার দিনগুলো সত্যি খুব স্মরণীয় সবার কাছে। দিদি বোনেরা সব ভাইয়ের মঙ্গলে দেয়।
আমি দিইনি, অল্প দিতে অল্প।
আবার পুচকিটা আমাকে সেলিব্রেশন দিয়েছে দেখো, এবার ভাইকেও ফোঁটা দিয়ে দিলাম।
ভাইকেও গিফট দিয়ে দেবো একটু পরেই, ওকে আগে ফোঁটাটা দিয়ে নিই। সব না খেয়ে বসে রয়েছে, প্রায় দুটো আড়াইটা বেজে গেছে, দেখতেই পারলে। তো এই যে ভাইকে এবার ফোঁটা দিয়ে দিচ্ছি। আর ভয়েস ওভারের পাশাপাশি একটু আওয়াজ হাসি শুনতে পারবে, কারণ এখানে একটা পুচকি রয়েছে, পুচকি খেলাধুলা করছে আর মাঝে মাঝে হাসছে, ঠিক আছে? তো দেখো আমি তো এখানে দিচ্ছি। আজকে শুধু কোনো আজকে Eating show যাবে না, আজকে আমার ভাইফোঁটার ভিডিও যাবে, তো তোমরা সবাই দেখো।
কোথায় নেই পড়া নেই একবার বারণ
এই যে ভাইকে গিফট দিয়ে দিলাম। আর এবার দেখো প্রণামের ঠেলা, দেখো দুজন ধরে, দেখো দুজন ধরে প্রণাম কি ঘটা।
না, পাঁচটা খা, পাঁচটা একসাথে। আর হ্যাঁ খা, তুই খা, এটা খা।
তারপরে বোন ফোঁটা দিয়ে দিচ্ছে, এই মামি মামা দিদা সবাই একসঙ্গে, মা সবাই রয়েছে।
না খা, না, একটা খা। তুই ধর ধর ধর।
তো দেখতে পারলে এই যে মামা, অমিত মামা, কিরে সবাই একসঙ্গে রয়েছে। এরপরে আমরাও সবাই এখানে রয়েছি। আমাকে দেখো না গরমে ঘেমে পুরো স্নান হয়ে গেছে। এবার ভাই আবার আমাকে গিফট দিল, যে না দেখতেই পারলে।
হ্যাঁ বস
তো এরপরে এই যে দাদাকেও দিয়ে দিচ্ছি ফোঁটা।
বস বস
তখন আর এরপরে দাদাকে দিয়ে দিলাম ফোঁটা।
বস।
তখন একটুখানি চেঞ্জ করে নিয়েছিলাম শাড়িটা, তো দেখতেই পারলে। দাদাও গিফট দিয়ে দিল, যে দাদা আশীর্বাদ করে দিচ্ছে।
শুনতে পারিস না, বস।
তা তখন শাড়ি ছেড়ে নিয়েছিলাম অনেক, প্রায় এখন তিনটে সাড়ে তিনটে বেজে গেছে।
যা আবার খেলবো যা। কাকা কাকিমা যাস নাকি আবার?
তো দেখতেই পারলো ওকে একটু মিষ্টি খাইয়ে দিলাম।
হাতে হাতে এটা বুঝতে পারবি না কোনটা।
আমি বললাম কোনটা খাবি, বলছে এইটা। তাই বলছি দাঁড়া তোকে খাইয়ে দিই।
হাতে হাতে না হাতে ছিঁড়ে ছিঁড়ে দেখ, খুলে গেছে, দেখ খুলে গেছে, দেখ এই দেখ এই দেখ।
দেখতেই পারলে। এবারে দাদাকে গিফট দিয়ে দিলাম, দেখতে পারলে। আর আমাদের দাদাও গিফট দিল।
হ্যাঁ
আর বদ্দা করেছিল আজকে ভাইফোঁটার রান্না হচ্ছে করেছিল বিরিয়ানি নিজের হাতে আর স্যালাড। এটা হচ্ছে ভাইফোঁটার খাওয়া দাওয়া, সবাই একসঙ্গে বসে, বৌদি দিদিরা মিঠি মিষ্টি সবাই একসঙ্গে বসে আমরা খাওয়া দাওয়া করছি।
আউট
আর এই যে সবাই একসাথে বৌদিরা বোন সবাই একসঙ্গে বসে খেয়ে দিয়ে নিলাম। এরপরে তোমাদের ভাইফোঁটার গিফট দেখিয়ে দিচ্ছি। এই দেখো সব এইগুলো কিন্তু ভাইফোঁটার গিফট সব পেয়েছি, নাইটি, সেলিব্রেশন, শাড়ি, এটা বদ্দা দিয়েছে। আর ওইদিকে সবুজ নাইটিটা ছোটদা দিয়েছে, আর ওইদিকে হলুদ নাইটিটা পাকাইদা দিয়েছে পিসির ছেলে, সেলিব্রেশন দিয়েছে একটা ভাই, আর একটা দিয়েছে মা পুচকি দিয়েছে অমিত মামার ছেলে, দুটো সেলিব্রেশন।
কর কর।
আর কৌশিকদা, কুমকুম বৌদি, গোপা বৌদি, বড়দা সবাই মিলে আমার জন্য দেখো পাঠিয়ে দিয়েছে, সেটাও দেখাচ্ছি। এটা বোনকে দিয়েছে বড়দা, আর আমার জন্য পাঠিয়ে দিয়েছে কি কি দেখো, কুমকুম বৌদি, কৌশিকদা সব bag, nail polish, lipstick, wipes একটা পাঠিয়েছে, মুখ পোছার, আরও খাওয়ার পাঠিয়েছে, ফিশ ফ্রাই, এগুলো সব পাঠিয়েছে। তো আর দুটো পাঠিয়েছে হচ্ছে চকলেট, যেহেতু চকলেট খেতে আমি খুব পছন্দ করি সেই জন্য চকলেট পাঠিয়েছে। আমার নাইটির কালারগুলো সত্যি খুব পছন্দ হয়েছে। এটা আমাকে দিয়েছে পাকাইদা, আর এটা বোনকে দিয়েছে পিঙ্ক কালারের এটা, তো দেখতেই পারলে।
এই রাখ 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 ওটা।
আর এই যে লাল নাইটিটা দেখতে পাচ্ছ, এইটা আমাকে ভাই দিয়েছে, মানে মামার ছেলে রানা আমাকে এই লাল নাইটিটা দিয়েছে, তাই ওরটা পরেই নিয়েছি একেবারে।
কি হচ্ছে এটা? দে তুই দে।
তো দেখতেই পারলে এটা হচ্ছে আমার ভাইফোঁটার গিফট। খুব সুন্দর হয়েছে এই নাইট, সব নাইটিগুলো খুব সুন্দর হয়েছে, এটা আমি পরে নিচ্ছি। আর সবাই যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি নতুন বন্ধুরা, তারা অবশ্যই Shonar Shongshar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দুটো সেলিব্রেশন, এই দুটো ক্যাডবেরি পাঠিয়ে দিয়েছে কুমকুম বৌদিরা, এই যে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম ডেয়ারি মিল্কের। আর এরপরে এই বিকেলবেলায় আমরা একটু চলে গেছিলাম ঠাকুর দেখতে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
না, গিটারটা ভেঙে যাচ্ছে এটা।
আমি চকলেট খেতে খুব পছন্দ করি, সেই জন্য ওরা দিয়েছিল কৌশিকদা, কুমকুম বৌদি, গোপা বৌদি।
না, কোনো
ভাইফোঁটার দিন রাত্রিবেলায় আমি আর বোন মিলে একটু ঠাকুর দেখতে বেরিয়ে গেছিলাম। দেখো আমার বাপের বাড়িতেই, বাপের বাড়ির পাড়া, পাড়ায় না, বাপের বাড়ির দিকেই ঠাকুরগুলো, তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখো কি সুন্দর, তোমাদের সঙ্গে যতটুকু পারলাম শেয়ার করলাম, তোমরা একটু দেখে নিও বন্ধুরা। শীত কালী পুজোর সময় ঠান্ডা পড়ে যায়, আর এই কালী পুজোয় এত গরম বন্ধুরা, বাপরে বাপ, আর তেমন ভিড় ভাইফোঁটার দিন রাত্রিবেলায়। তো বোন আর আমি মিলে একটু বেরিয়ে পড়েছিলাম, পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই দেখো কি সুন্দর হাতের কাজ, এই যে ঠাকুর তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখো কি সুন্দর সাজিয়েছে বলো। জয় মা, জয় মা, সবার মঙ্গল করো মা। তো এই যে তোমাদের সঙ্গে পুরো ঠাকুরটাকে শেয়ার করে দিলাম বন্ধুরা। তারপর আমি আর বনু একটুখানি দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেখো বেশ সুন্দর চারিদিকটা। এরপরে বন্ধুরা দুজনে মিলে আরেকটা প্যান্ডেল ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম।
দুই বোনে মিলে আজকে একটু রাত্রিবেলায় ঠাকুর দেখেছি। এই দেখো লাইটিংটা তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করে দিলাম। আর এরপরে যাচ্ছি, এই ঠাকুরটা দেখতে গিয়ে যা লাইন পড়েছে বন্ধুরা দেখো। এটা হচ্ছে ভূতের বাপের বিয়ে। ওরে বাবা, ভেতরে গিয়ে যা যা আমাদের অস মানে কি বলবো ভয় পেয়েছিলাম, সেইটা তোমরা আমাদের আওয়াজ শুনেই বুঝতে পারবে। আর লাইন দিতে দিতে তো পা ব্যথা হয়ে গেছে। দেখো এই দেখো কত ভিড়, কত ভিড়। এবার প্যান্ডেলটার দিকে এগিয়ে যাচ্ছি। এই দেখো, তা ভেতরে তো পুরো অন্ধকার, যতটুকু পারবো তোমরা দেখবে আর আমাদের চিৎকার শুনবে। কি ভয়ের ব্যাপার গো বন্ধুরা। ওই একটু সামনে আসুন না, বাবা পড়বো। আরে বাবা, ও মা, ও বাবা, হরে কৃষ্ণ রাম হরে রাম কৃষ্ণ হরে হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, হরে বাবা গো, মা গো মা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, বাবা গো, বাবা, আপনার সামনে যান না, আসুন না। ও বাবা, ওরে না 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 না, ওই হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, বাবা গো, ও বাবা, বাবা গো, মা, হরে কৃষ্ণ করতে করতে প্রাণ হারিয়ে গেছে। মা, বাবা, বাবা, গো, বাবা, সত্যি ভয়ে আমি হরে কৃষ্ণ করতে করতে অর্ধেক রাত গো। এই দাঁড়া দাঁড়া, জয় মা বাবা। তোরা দেখতেই পারলে এই প্যান্ডেল দেখে যা অবস্থা হয়েছে, অর্ধেক তো ভেতরে সব অন্ধকার। উফ, আমাদের দমগুলো আটকে গেছিলো। তারপরে একটি রিক্সা করে নিয়েছি, নিয়ে আর একটা ঠাকুর দেখেই বাড়ি চলে যাব, কারণ রাত অনেক হয়ে গেছিলো, প্রায় এগারোটা বেজে গেছিলো। তো আরেকটা ঠাকুর, এখানে আবার ভিড়টা একদম কম। লাইটিংগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর, যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সত্যি বাবা, ওই প্যান্ডেল দেখে আমার পুরো হার্ট অ্যাটাকের জোর হয়ে গেছিলো। বাপরে বাপ, ভিডিও করব কি, যতটুকু পেরেছি, আর ভেতরে তো পুরো অন্ধকার। উফ বাবা, এই দেখো এবারে চলে এসেছি, দেখো কি সুন্দর, দেখতে পাচ্ছ? এখানে ফাংশান হচ্ছে, আর পুরো মণ্ডপটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। আজকে একটু একদম ঘোরাঘুরি আর ভাইফোঁটার ভিডিও দিলাম, তোমরা সবাই কমেন্ট করো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকো সোনার সংসারে। তো দেখতেই পারলে খুব সুন্দর করেছে এখানে। এখানে সেরকম ভিড় ছিল না, খুব ফাঁকাই ছিল। আমরা গিয়ে তোমার একদম চারিদিকটা একটু পুরো ঘুরিয়ে দেখিয়ে দিলাম, খুব সুন্দর। আর প্রত্যেকবার এই এইখানে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করে বন্ধুরা, দারুণ প্যান্ডেল করে। তো যতটা পারলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। দেখো কি সুন্দর সব। এই যে এটা নিমতা জোনাকি ছিল প্যান্ডেলটা, তো এই দেখো কি সুন্দর সব হাতের কাজ, আর দেখতে পাচ্ছ? তো চলো তোমাদের সঙ্গে ঠাকুরটা পুরো শেয়ার করে দিলাম, আর পুরো প্যান্ডেলটা একটু দেখিয়ে দিলাম, কি সুন্দর। আর মাকে দেখলে তো মন একদম জুড়িয়ে যাচ্ছে, দেখো খুব সুন্দর হয়েছে। আর নিচে ছোট করে কালী ঠাকুরটাকে পুজো করা হয়েছিল, আর ওটা হচ্ছে থিম। তো দেখতেই পারলে দুটো ঠাকুরই দেখেছিলাম, বেশি আর যাইনি। তো এই হচ্ছে আজকের ভিডিও। মেলাও বসেছিল বন্ধুরা সাইড দিয়ে। এই দেখো বাচ্চাগুলো কি সুন্দর জলের উপরে সব চড়ছে। আর এই দেখো এই সাইডে মেলা, তো দেখতেই পারলে। তারপরে বাড়িতে এসে আমরা মামি করেছিল পোলাও, চিকেন কষা, আর এই যে বৌদিরা পাঠিয়ে দিয়েছিল ফিশ ফ্রাই। তো এটাই ছিল রাত্রের খাবার। টাটা, সবাই ভালো থেকো, আবার আসবো পরের দিন তোমাদের সাথে।